লাগবে এটা নেবেন। দেখেন কত কত থান, এই যে এটা লাগবে এটা নেবেন, এটা লাগবে এটা নেবেন, এটা লাগবে এটা নেবেন, এটা লাগবে এটা নেবেন, কত কোনটা থেকে কোনটা নেবেন। দেখেন যার যেটা লাগবে, খালি সস্তা, খালি সস্তা, খালি সস্তায় নিয়ে যাবেন কিন্তু এই সমস্ত একদম থ্রি পিসের। দেখেন রোল রোল থান থান কিন্তু গজ কাপড় চলে আসছে আমাদের অনলাইনে। দেখেন মাত্র তিপ্পান্ন টাকা গজ, মাত্র তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা। এই যে দেখেন এই থান লাগবে মাত্র পুষ্পান্ন টাকা, এই থান লাগবে পুষ্পান্ন টাকা, এইটা নিবেন, এইটা নিবেন, এটা নিবেন, যেটা নিবেন মাত্র পুষ্পান্ন টাকা গজ। থান থান রোল থেকে আপনাদেরকে কেটে দেবো মাত্র পুষ্পান্ন টাকা গজে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহরের কাপড় পাচ্ছেন মাত্র সুপার ডুপার হোলসেল রেট। পাবনাবাসীদের জন্য কিন্তু সুখবর নিয়ে চলে আসছে আপনাদের জন্য। দেখেন আপনার বাড়ি পাবনা জেলাতে, অথচ আপনি গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, এখনো আমাদের শপে আসেনি, তাহলে আপনি ক্ষতির মধ্যে আছেন। এই যে দেখেন যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু দিচ্ছি মাত্র তিপ্পান্ন টাকায় এক কালারের ভয়েল পবলিন কাপড়। দেখেন পবলিন কাপড়ের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন এবং গজ কাপড়ের সর্বসেরা কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে আপনি পাচ্ছেন। যারা গজ কাপড়ের ব্যবসা করেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং আপনার পছন্দের গজ কাপড়গুলো বেছে বেছে নিয়ে নেবেন। এগুলা কি মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সোয়া গজ বহরের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এইগুলা কিন্তু থ্রি পিস নিতে পাচ্ছেন আমাদের কাছ থেকে, গজ কাপড় হিসাবে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, জামার কাপড়ও কিন্তু আমাদের কাছে রয়েছে। আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সকলকে জানাই এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে স্বাগতম। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে রোল রোল থান থান গজ কাপড় চলে আসছে। আমাদের কাছে কিন্তু ইতিপূর্বে এক কালারের মধ্যে গজ কাপড় কম দামের মধ্যে ছিল না, বাট আমরা কিন্তু এইবার সবচাইতে ভিআইপি ভিআইপি কালেকশন করছে, আপনাদেরকে সবচাইতে কম রেটে দেবো ইনশাআল্লাহ। পুরো দোকান কিন্তু গজ কাপড়ে ভরে গেছে। আপনারা যারা দুই হাত পানার গজ কাপড় চান, যারা বেক্সি বয়েল চান মেক্সির জন্য এবং হিজাবের জন্য, তারাও কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে একদম সুপার ডুপার হোলসেল রেটে নিতে পারবেন। চলুন আমি আপনাদেরকে আমাদের শোরুমে যে সমস্ত গজ কাপড় কালেকশনগুলো আছে এক এক করে দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিই। এই যে সুপ্রিয় দর্শক, যারা চান এক কালারের মধ্যে সালোয়ারের জন্য সবচাইতে ভালো মানের কাপড়, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা জাস্ট শুধু দেখলে, কাপড় হাতে নাড়লে কিন্তু বুঝতে পারবেন। এগুলা কিন্তু তিরিশ গজ তিরিশ গজ করে থান করা আছে, যাদের যার যেটা লাগবে নিতে পারবেন মাত্র তিপ্পান্ন টাকা গজ। এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিপ্পান্ন টাকা গজ। এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, অনেকে মনে করেন রং উঠবে কিনা, আসলে রং সব কাপড়েরই ওঠে না, হঠাৎ দুই একটা কালারের আছে এরকম রং উঠতে পারে, বাট আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি এগুলোর রং কষের। দেখেন মাত্র তিপ্পান্ন টাকা গজ। যারা থান থান নেবেন তাদের জন্য, যারা খুচরা নেবেন তারা কিন্তু তাদের প্রাইসটা কিছুটা বাড়বে, যারা থান থান নেবেন তাদের জন্য পড়বে মাত্র তিপ্পান্ন টাকা গজে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার রয়েছে, যার যে কালারটা লাগবে নিতে পারবেন। এরপরে আমি কিছু দেখাবো দুই হাত চাপার মধ্যে প্রিন্টের গজ কাপড়ের পাইকারি রেটটা। যারা চান পঁচপান্ন টাকার মধ্যে গজ কাপড়ের কালেকশন, তাদের জন্য কিন্তু দুই হাত চাপার মধ্যে নিয়ে চলে আসছে। এই যে অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, যা শুধু দেখবেন আর নেবেন। দেখেন আমি যা শুধু একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে ইনটেক থানের থেকে। আমাদের শোরুমে কিন্তু গজ কাপড় ইতিপূর্বে ছিল না, এখন নতুন আসছে। নতুন নতুন কালেকশন যারা চান সবার আগে তারা কিন্তু নিতে পারবেন। দেখেন একদম ইনটেক থান, হ্যাঁ একদম ইনটেক থান থেকে নিতে পারবেন মাত্র পঁচপান্ন টাকা গজ, মাত্র পঁচপান্ন টাকা গজে এই অসম্ভব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কতটা সুন্দর ইউনিক ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ, যারা চান জামার জন্য এই সমস্ত ছোট প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর কালেকশন। এই যে আরো সবগুলো আছে কালার কালেকশন, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো নিজেই বুঝতে পারতেছি না। এই সমস্ত কালার ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র পঁচপান্ন টাকা গজ, মাত্র পঁচপান্ন টাকা গজে এই অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড়ের কালেকশনগুলো কিন্তু নিতে পারছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। যারা চান আর একটু ভালোর মধ্যে তাদের জন্য কিন্তু চলে আসছে অসম্ভব সুন্দর সুন্দর একদম থান থান রোল রোল। এই সমস্ত গজ কাপড়গুলো কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি রেটে সুপার ডুপার হোলসেল রেটে দিচ্ছি মাত্র মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো নিতে পারছেন। এগুলা কিন্তু আনোয়ার ডাইং এর মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারবেন একদম সুপার ডুপার হোলসেল রেটে মাত্র বাষট্টি টাকা গজ। দেখেন যারা শুধু থান থান রোল রোল নেবেন অথবা পাইকারি সর্বনিম্ন একশো গজ, দুইশো গজ, তিনশো গজ নেবেন, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই রেটটা থাকবে। যারা খুচরা নেবেন তাদের জন্য পাঁচ টাকা দশ টাকা বাড়বে প্রতি গজে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম ইনটেক থান। জাস্ট শুধু আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এইখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম ইনটেক, আমি খুলে দেখাচ্ছি। এইরকম থান থান রোল রোল কিন্তু চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। যার যত গজ লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার তিনটা চারটা পাঁচটা করে কালার পাবেন। এই অসম্ভব সুন্দর সুন্দর সব যেগুলো দেখতে পাচ্ছেন মাত্র বাষট্টি টাকা গজ, মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আড়াই হাত পানার মধ্যে বেক্সি বয়লার গজ কাপড় চান, হেজাবের জন্য, মেক্সির জন্য, জামার জন্য যারা চান তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারবেন এই অসম্ভব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এই আড়াই হাত বহরের বেক্সি বয়লার কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। কত করে দিচ্ছি? একদম রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র বাহাত্তর টাকা গজে, মাত্র বাহাত্তর টাকা গজে থান থান রোল রোল নেবেন। আর যারা খুচরা নেবেন এক গজ দুই গজ তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আশি টাকা গজ লাগবে, মাত্র আশি টাকায় কিন্তু এই সমস্ত আড়াই হাত পানার মধ্যে। দেখেন আমি যদি প্রিন্টগুলো একটু দেখাই, যারা ছোট প্রিন্ট চান হিজাবের জন্য, দেখেন কতটা সুন্দর, দেখতে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন গুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন।
এই এই জায়গায় এসেই হয়।
জাস্ট আমি একটু দেখাই খুলে,
হ্যাঁ,
এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট, মাশাআল্লাহ।
গরম গেল।
যেটা সারাবো সেইটাই পছন্দ হবে, যেটা সারাবো সেটাই কিন্তু পছন্দ হতেই হবে। এত সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড়, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এই সমস্ত জিনিসগুলা দিয়ে আপনি ম্যাক্সি বানাবেন, অসম্ভব সুন্দর লাগবে। এবং আপনি যদি চান এটাতে হিজাব বানায় পরতে পারবেন, পিওর সুতার মধ্যে, আড়াই হাত পানার, আড়াই হাত বহরের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন গুলা কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে।
এটা একটু ভালো হয়, ভালো হয়।
এরপরে যদি আমি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর লাগবে এই সমস্ত ডিজাইন গুলা। যারা চান এই যে তারা কিন্তু নিতে পারবেন এরকম থান থান রোল রোল আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে
পরে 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 ভুলে গেছেন।
কালোটা কালোটা কালোটা
কিন্তু নিতে পারছেন। এই যে আরেকটা যদি দেখাই ছোট প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্ট মানে কিন্তু অসম্ভব সুন্দর।
থাকুক মানে তুই তুই তো অত লাভ নাই তো।
আর এটা কিন্তু একদম বল প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন একদম কত পানার। এই সমস্ত কালেকশন গুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র বাহাত্তর টাকা গজ পাইকারি, সুপার ডুপার হোলসেল। এটা যারা বিজনেসের জন্য নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, তারা নেবেন। আর যারা খুচরা নেবেন তারা তাদের জন্য কিন্তু কিছুটা বেশি পড়বে, হ্যাঁ আশি টাকা গজ পড়বে। সময় দেখেন যারা চান আড়াই হাত বহরের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে প্রত্যেকটা জিনিস কিন্তু এখন ছাড়াই দেখাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর করে পাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বাহাত্তর টাকায় আড়াই হাত বহরের বেক্সি বয়েল। দেখেন আড়াই হাত বহরের বেক্সি বয়েল, যার যত গজ লাগে নিতে পারবেন। যারা পাইকারিতে নেবেন সর্বনিম্ন একশো দুইশো গজ, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যথায় খুচরার জন্য দূর দূরান্ত থেকে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। এই সুন্দর সুন্দর আপনার জন্য কিন্তু রেডিমেড একদম থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে। দেখেন যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিস নিতে পারবেন। যারা গজ কাপড় হিসাবে নিতে চান ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহরের একদম সুপার ডুপার কালেকশন, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর। ওনার ডিজাইনটা দেখেন এবং সাইজ লং ডিজাইনটা একটু খেয়াল করেন, সর্বোচ্চ বড় সাইজের কিন্তু এই সমস্ত কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে।
নিউরন কি শুরু করেছে?
আমরা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জাস্ট শুধু একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্রিন্টগুলো খেয়াল করেন, একদম রাজকীয় ডিজাইন কিন্তু। এই সমস্ত জিনিসগুলো দেখলে কিন্তু আপনার মন প্রাণ জুড়ায় যাবে। এর সাথে কিন্তু আপনারা জামার কাপড়ও পেয়ে যাচ্ছেন। এটা ওড়না, এই যে জামার কাপড়টা আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে, তাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে জামার কাপড়টা দেখেন, সম্পূর্ণ আড়াই হাত বহরের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা চিকন সুতার জিনিস পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা নিয়ে চলে আসছি। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখা, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার সাথে আরেকটা মিলবে না, এত পরিমাণ কালেকশন আপনার জন্য নিয়ে আসছে। কত বড় একটা ওড়নার শুধু ডিজাইন গুলা দেখবেন মন প্রাণ জুড়ায় যাবে ওড়নার ডিজাইন দেখলে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু থান থান চলে আসছে আপনার জন্য। যারা চান টু পিস নিতে তারা টু পিস নিতে পারবেন, যারা চান ওয়ান পিস নিতে তারা ওয়ান পিস নিতে পারবেন, যারা চান থ্রি পিস নিতে তারা কিন্তু থ্রি পিস থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সাব্বিরের দোকানে এসে একটু ভিডিও করেছে অপরূপা বিপা,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কালার কালেকশন ডিজাইন রয়েছে।
অপরূপা বিপা। এই যে
জাস্ট শুধু আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দুই একটা দুই একটা করে দেখাচ্ছি। আমি কিন্তু সময় স্বল্পতার কারণে দুই একটা দুই একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলা। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির, যারা চান তারা কিন্তু নিতে পারবেন এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে প্রত্যেকটা কিন্তু এরকম থান থান রোল রোল আমাদের কাছে চলে আসছে। এখনো দেখেন লোগোটাই খোলা হয়নি।
চালান দরকার নেই।
এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু থাকছে আপনাদের জন্য। দেখেন ডিজাইন গুলা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলা থাকছে, যার যেটা লাগে তারা নিতে পারবেন। এই যে জামার কাপড়টা দেখেন, জামার কাপড়টা দেখলে কিন্তু মনটা ভরে যাবে। এটা হচ্ছে জামার কাপড়। এই অসম্ভব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র একশো টাকা গজ। যারা পাইকারি নেবেন একশো টাকা গজ, যারা খুচরা নেবেন দুই গজ, তিন গজ, পাঁচ গজ, দশ গজ, তাদের জন্য পড়বে একশো বিশ টাকা গজ।
একবার খাই দিছে।
যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য পড়বে একশো টাকা গজ।